আসসালামু আলাইকুম। khobsurat party ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর আপনার একটা না একটা পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন নিয়ে এসেছি। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। ব্রাইট কালারও এসেছে, ডিপ কালারও এসেছে, অনেক ডিজাইন এসেছে। তো প্রথমে আমি অফ হোয়াইট গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের উপরে সুতার কাজ করা থাকে। থ্রি পিসগুলো এত সুন্দর, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু আপনারা এমনিতে পরে যেতে পারবেন। এগুলো স্টাইলিশ থ্রি পিসের কালেকশন থাকবে আজকে। এবং ডিজাইনটা দেখুন আজকের, এটাও ড্রিম জোন ব্র্যান্ডের থাকবে। প্রত্যেকটা থ্রি পিস আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এক কালারের মধ্যে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাবো। অনেক স্টাইলিশ একটা থ্রি পিস, সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দোপাট্টাটা অনেক বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলোতে সম্পূর্ণ কাজ করা। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এবং এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1400 টাকা করে। মাত্র 1400 টাকা করে আপনারা এত সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন এবং কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে ল্যাভেন্ডার পার্পল কালারটা থাকবে। এটা হচ্ছে ব্রাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা থাকবে। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টাগুলো ফুল অল ওভার কাজ করা। এই যে বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। যারা হচ্ছে কটনের উপরে আপনারা হেভি হেভি ওয়ার্ক, মানে একটু গর্জিয়াস কাজ করা থ্রি পিস খুঁজতেছেন, আজকের থ্রি পিসগুলো থাকবে আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল। এই যে এটা আড়ং স্টাইলে আছে। এটার ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিব। এটার ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট সম্পূর্ণ প্রিন্টের, স্লিভসের প্রিন্টের মধ্যে পার্টাতে বুটিক্সের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আড়ং স্টাইলে আছে। এই যে এটা সম্পূর্ণ স্লিভসের ফুল বডি, আর এটা হচ্ছে বর্ডার লাইন। আর এখন দেখাবো সালোয়ার। সালোয়ারটা প্রিন্ট দেওয়া হচ্ছে, এটা সালোয়ারটা আসবে। আর এখন আপনাদেরকে দেখাবো dupatta, print plus heavy embroidery border. সেই সুন্দর থ্রি পিস, সেই সুন্দর থ্রি পিস। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 1400 টাকা করে। এখন ব্ল্যাক কালারটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এখান থেকে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। এটা ব্ল্যাক কালার ডিজাইনটা দেখাচ্ছি, 1400 টাকা।
এটা আসবে হচ্ছে সালোয়ারটা, পাড়ে কাজ করা আছে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, যেটা চলে যাচ্ছে দোপাট্টাটা কটনের উপরে সম্পূর্ণ হচ্ছে কাজ করা, বুটিক্সের কাজ করা আছে, কোনোটা বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে লাইট আকাশি পেস্ট কালারটা, সম্পূর্ণ সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ওই যে দেখুন কাজগুলো দেখুন, এত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে দেখাবো মেরুন কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর, যতই দেখাচ্ছি নিজের কাছেও ভালো লাগতেছে, কেননা এই ডিজাইনগুলো আমি প্রথম নতুন দেখতেছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন আসছে। ১৪০০ টাকা। এই ধরনের ড্রেস দেখা যায় কি ১৭০০ ১৮০০ টাকা কিন্তু সেল হয়। মানে এই কাজের যে থ্রি পিসগুলো আছে না, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ১৪০০ টাকা থাকবে প্রাইস। দোপাট্টা সুন্দর আছে, দোপাট্টা সম্পূর্ণ কাজ করা আছে মাশাআল্লাহ। আরও একটা কালার দেখাবো এখন। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এইটা চলে আসবে হচ্ছে হোয়াইটের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন। এগুলো khobsurat party dress থাকবে আপনাদের জন্য।
যেমন ঢুকছো
এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে অনেক বিশাল দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব, একেবারে সেরকম দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।